ভিতরে কিন্তু বিন্দুমাত্র কালার আসেনি, তবে জুস কিন্তু একদম ভরপুর মাত্রায় আছে। মিষ্টতা শো করছে একদম বারো। এই মুহূর্তে আপনারা যে মালটাটা দেখতে পাচ্ছেন এটি তারক্ক ব্লাড অরেঞ্জ। দেখতে পেলেন যে হাতে নেওয়ার সাথে সাথে খুলে চলে এসছে। তো এটা কিন্তু থার্ড ইয়ারের ফলন। গত দু বছর এটাতে আমি টেস্ট করেছিলাম, এটা বুঝতে পারছেন ব্লাড অরেঞ্জ, ভিতরে কিন্তু ব্লাড কালার হবার কথা, কিন্তু সেভাবে কিন্তু ব্লাড কালার আসেনি। তো এবছর আমরা জানবার চেষ্টা করব থার্ড ইয়ারে এসে যে তারক্ক ব্লাড অরেঞ্জে সত্যি কি কালার আসছে। তো আজ কিন্তু জানুয়ারি মাসের তেইশ তারিখে আমরা এই ভিডিওটা করছি। তো দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত কিন্তু কালার চলে এসছে, ব্রাইট বলতে পারেন, একদম কমলা কালার ভিতরে যেটা বলতে পারেন বাইরে সেটা কিন্তু এসছে। স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত কালার। তাহলে চলুন এটার মিষ্টতা কেমন, ভিতরে জুসের পরিমাণটা কেমন, ভিতরে কি সত্যিই ব্লাড কালার আসছে, টোটালটা আমরা ভিডিও থেকে দেখে নেবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন এসডি Green World. জানুয়ারি মাসের তেইশ তারিখ তারক্ক ব্লাড অরেঞ্জ থার্ড ইয়ারের রেজাল্ট। দেখা যাক ভিতরে সত্যি কালার আসছে কিনা। মাঝ বরাবর এটা আমরা কেটে নিচ্ছি। দেখুন ভিতরে কিন্তু বিন্দু মাত্র কালার আসেনি, তবে জুস কিন্তু ভরপুর মাত্রায় এখনো পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন। ভিতরে কিন্তু যেটার জন্য বিখ্যাত এই তারক্ক ব্লাড, সেটা কিন্তু সেই অরিজিনাল যে ব্লাড কালার বিন্দু মাত্র কিন্তু এর লক্ষণ দেখতে পাচ্ছি না। প্রথমে আমরা টেস্ট করবার আগে ব্রিক্স মিটারে মিষ্টতা কত এসছে দেখে নেবো। একটা টুকরো আমরা নিয়ে নিই। তবে একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, এতে কিন্তু জুস ভরপুর মাত্রা আছে, বিন্দু মাত্র কিন্তু জুস শোকানোর কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। দেখা যাক মিষ্টতা কত শো করছে। দেখুন টপ টপ করে কিন্তু জুস পড়ছে একদম। মিষ্টতা শো করছে একদম বারো। একটা সাইট্রাসের ক্ষেত্রে বা মালটার ক্ষেত্রে বলতে পারেন মিষ্টতা বারো মানে যথেষ্ট কিন্তু ভালো মিষ্টতা বলতেই হবে, এটা কিন্তু অস্বীকারের জায়গা নেই। তো দেখলেন ব্রিক্স মিটারে মিষ্টতা এসছে বারো। তাহলে চলুন এবার আমরা আসল টেস্ট মুখে কেমন ফিল করতে পারছি, কেমন ফ্লেভার আমরা দেখে নেবো তারক্ক ব্লাড অরেঞ্জের। কালার না এলেও দেখা যাক কেমন খেতে। সত্যি কথা বলতে এর মধ্যে কিন্তু একটা ইউনিক একটা ফ্লেভার আছে, অন্য মালটার থেকে এটা কিন্তু সেই দিক থেকে আলাদা করছে। এর সাথে অন্য কোনো মালটার কিন্তু টেস্টের আমি এখনও পর্যন্ত ম্যাচ দেখতে পাইনি বা কোনো ধরনের মিল কিন্তু দেখতে পাইনি। তো এর আগে আমি দুবার টেস্ট করেছিলাম, এবছরও। তো এর আগেও যেহেতু লাস্ট টু ইয়ার টেস্ট করেছি, প্রথম দিকে যখন এটা খাওয়া হয় একটু টক থাকে এবং ভিয়েতনাম মালটা যেমন একটু ঠোঁট জ্বালা করে, ঠিক সেই রকম একটা জ্বালা করার প্রবণতা দেখা যায় বা লক্ষণ আছে কিন্তু এটার মধ্যে। এবছরের নভেম্বর এবং ডিসেম্বর মাসে যখন আমি এটা টেস্ট করেছিলাম তখনও কিন্তু ঠোঁট জ্বালার যে সমস্যাটা ছিল ভালোভাবে বোঝা যাচ্ছিল, ঠোঁট কিন্তু রীতিমতো জ্বালা করছিল।
আজ জানুয়ারি মাসের তেইশ তারিখে টেস্ট করছি, সেই ধরনের যে ঠোঁট জ্বালা করা বা ইচিং সমস্যা সেই ধরনের কিন্তু লক্ষণ কিন্তু দেখতে পাচ্ছি না এবং মিষ্টতা কিন্তু যথেষ্ট কিন্তু বেড়ে গেছে। সাধারণত এর মিষ্টতা আমি পেয়েছিলাম আট নয় দশ এরকম পেয়ে থাকি, কিন্তু আজ দেখতে পাচ্ছেন বারো চলে এসছে জানুয়ারি মাসের তেইশ তারিখে। তো এই ধরনের যদি রেজাল্ট দিতে থাকে, কালার না এলেও তারক্ক ব্লাড অরেঞ্জ, তাহলে কিন্তু অবশ্যই বলা যেতে পারে আমাদের সংগ্রহে কিন্তু রাখা যেতে পারে। তবে লাস্ট টু ইয়ার্স যে রেজাল্ট আমি পেয়েছিলাম সত্যিই আপসেট ছিলাম, আপনাদেরকে হয়তো টেস্ট রিভিউ দিয়েছি চ্যানেলে। তো ভেবেছিলাম গাছটাকে আরও একটু হোল্ড করে দেখতে যে কেমন রেজাল্ট দিচ্ছে, কারণ একটা গাছ গ্রো করতে আপনারা জানেন যথেষ্ট সময় লাগে এবং অনেকটা শ্রম দিতে হয়। তো বলা যেতে পারে যে শেষের দিকে বলতে পারেন যে ফলটা অন্তত টেস্টের দিক থেকে অনেকটা কিন্তু এগিয়ে টেস্টের দিক থেকে বলা যেতে পারে। তো এখন খেতে বলতে পারি যথেষ্ট ভালোই লাগছে, কালার না এলেও। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি তারক্ক ব্লাড অরেঞ্জের টেস্ট রিভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।